আজকে আমি দেখাবো এবং জানাবো যে কিভাবে আপনারা ময়মনসিংহের পাসপোর্ট অফিসে যাবেন। ভিউয়ার্স, ব্রিজ মোড় থেকে আমাদেরকে চলে যেতে হবে চরপাড়া রুটে, অর্থাৎ চরপাড়া এলাকার পরেই হচ্ছে মাসকান্দা। ভিউয়ার্স, চরপাড়া ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিয়েই কিন্তু আমাদের মাসকান্দা পাসপোর্ট অফিসে যেতে হবে। তো আমরা এখন রিক্সা দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে চরপাড়া রুটে যে অটোগুলো চলে, অর্থাৎ ব্রিজ থেকে যে অটো রিক্সায় করে কিন্তু আপনারা পাসপোর্ট অফিসের সামনে নামতে পারেন। অটো রিক্সায় গেলে আপনার ভাড়া দিতে হবে মাত্র 20 টাকা। 20 টাকা দিয়ে কিন্তু আপনি পাসপোর্ট অফিসের সামনে নামতে পারবেন মাসকান্দা। আর আমরা যেহেতু রিক্সায় চলে যাচ্ছি, তো আমাদের সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি, হয়তোবা 30 টাকা নেবে। তো ভিউয়ার্স, আমরা এখন মাসকান্দা যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ ময়মনসিংহ যে আঞ্চলিক পাসপোর্ট অফিস রয়েছে সে পাসপোর্ট অফিসে যাওয়ার উদ্দেশ্যে আমরা বিশেষ করে এখন আছি চরপাড়া। আর চরপাড়া আপনার পার হয়ে তারপর হচ্ছে আপনার পল্লী টেকনিক্যাল মাঠ, এটা টেকনিক্যাল মাঠ বলে, পাশে কিন্তু পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তো আমরা যাওয়ার পথে বিভিন্ন ধরনের বিশেষ বিশেষ জায়গা বা বিশেষ বিশেষ প্রতিষ্ঠান দেখতে পাবো। তো আমাদের কিন্তু আজকে মূল যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে ময়মনসিংহ পাসপোর্ট অফিস। তো আপনারা কিন্তু সহজেই যেতে পারবেন। ভিউয়ার্স, আমরা রাস্তার বাম পাশে দেখব স্বদেশ হাসপাতাল এবং ডান পাশেই কিন্তু রয়েছে টিটিসি, অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। মূলত এগুলো মাসকান্দা পড়ছে। তারপর এখানে Maskanda bus stand, Maskanda bus stand. Viewers, এখন আমরা মূলত একটু কিছু সময় গেলেই কিন্তু আমরা পাসপোর্ট অফিসে চলে যাব। তো যাওয়া যাক। ভিউয়ার্স, যেহেতু পাসপোর্ট অফিসটি আমাদের যাওয়ার হাতের ডান পাশে, অর্থাৎ আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তার হাতের ডান পাশে অর্থাৎ পশ্চিম দিকে পাসপোর্ট অফিসটি অবস্থিত, সে কারণে আমাদের রিক্সাটা আপনার এখানে ইউটার্ন থেকে মূলত রং সাইড দিয়ে অর্থাৎ ডান সাইডে চলে গেছে, কারণ আমাদের ডান সাইড দিয়ে ঢুকতে হবে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আঞ্চলিক পাসপোর্ট অফিস ময়মনসিংহ। দেখতে পাচ্ছেন আপনারা গেটটা, আর এই গেট দিয়ে কিন্তু আমাদের ঢুকে যেতে হবে, অর্থাৎ এই গলি দিয়েই আমরা যাওয়ার সময় কিন্তু উপরে বড় একটা সাইনবোর্ড দেখতে পাবো, তো এই গলি দিয়েই ঢুকে যাব। তো ভিউয়ার্স, আপনার যদি যে কাউকে বলেন যে ময়মনসিংহ পাসপোর্ট অফিস কোথায়, তাহলে দেখিয়ে দিবে। তো আমরা পাসপোর্ট অফিসের সামনে চলে আসলাম, আর এখন আমরা ভিতরে ঢুকবো।
ভিউয়ার্স দেখেন, বড় করে লেখা আঞ্চলিক পাসপোর্ট অফিস ময়মনসিংহ। এখানে পাসপোর্ট করাতে আসে, পাসপোর্ট উত্তোলন করতে আসে, আবেদন করতে আসে, বিভিন্ন ধরনের জন্য আসে। আর বিশেষ করে আপনারা এই যে ডাইন সাইড দিয়ে যে দুটি সিরিয়াল হয়, একটি হচ্ছে আবেদন জমা দেওয়া, অর্থাৎ আবেদন জমা দিবেন এবং এখান থেকে আপনার ফিঙ্গার, তারপর সব কিছু হবে। আর আরেকটা লাইন হয়, সেটা হচ্ছে পাসপোর্ট মানে রিসিপ্ট, মানে পাসপোর্ট উত্তোলন। তো ভিতরে প্রবেশ করে দেখবেন কাউন্টার রয়েছে, পুরুষ মহিলা, এগুলো মূলত আবেদন জমা দিতেছে। আর ডান পাশ দিয়ে আরেকটি সিরিয়াল হয়, এটা হচ্ছে আপনার পাসপোর্ট উত্তোলন। তো ভিউয়ার্স, আমরা আজকে মূলত আপনাদেরকে এই তথ্যগুলো, এই বিষয়গুলো তুলে ধরলাম আপনাদের সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়।